এক্সকিউজ মি, হ্যালো, একটু কথা বলি, একটু কথা বলি। নো বলতে পারেন, কোনো সমস্যা নাই। Yes or no? Yes, okay. আপনি কি ফাইভ থাউজেন্ড টাকা নিতে চান নাকি এই টাকা ডাবল করে আমি আরেকজনকে দিব? আপনি চাইলে ফাইভ থাউজেন্ড টাকা নিতে পারেন, আর আমি এটা ডাবল করে আরেকজনকে অফার করব।
আমি নিব।
আপনি নেবেন? This is for you. Okay, this is for you.
Thank you.
আপনার নাম?
Faiza.
Faiza. Okay, from Chittagong. Okay, thank you. Under twenty একজনকে খুঁজতেছি, আন্ডার টোয়েন্টি মানে বিশ বছরের কম।
আমার আমি উনিশ।
কে আছে? কত এখানে আছে? কত? One two three four five. এই ফাইভ থাউজেন্ড টাকা আপনি নিতে চান নাকি এটা ডাবল করে আমি আরেকজনকে সেম অফারটা করবো? আপনি যদি এটা নেন ফাইভ থাউজেন্ড টাকা আপনি এখনই নিয়ে ফেলতে পারবেন, আর যদি আপনি এটা না নেন তাহলে আমি এটা ডাবল করে আবার আরেকজনকে অফার করব। কোনটা?
না, এটাই নিব।
এটাই নেবেন? This is for you. আপনার নাম এবং চট্টগ্রাম থেকে?
জি, মোহাম্মদ ইবনে হাসান আশির।
চট্টগ্রাম থেকে।
জি, চিটাগং থেকে।
Thank you.
Welcome.
এই ফাইভ থাউজেন্ড টাকা আপনি নেবেন নাকি আমি এই টাকা ডাবল করে আরেকজনকে অফার করবো সেম অফার? আপনি চাইলে এই ফাইভ থাউজেন্ড টাকা এখনই নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে?
না, অন্যজনের ডাবল করে দিয়ে দেন।
অন্যজনকে ডাবল করে।
জি ভাই।
আপনার নাম?
সাকিব।
সাকিব, ফ্রম চিটাগং আর সন্দ্বীপ থেকে।
আমি সন্দীপ।
এই একজন পাইলাম, thank you. তো এখন আমরা যাকে অফার করব তাকে হচ্ছে দশ হাজার টাকা অফার করব, এবং সে যদি না নেয় তাহলে এটা বিশ হাজার টাকা হয়ে যাবে। জানি না আমার কি হবে এরপরে। এখন চলে আসছে হচ্ছে শপিং মলের বাইরে, ওনাকে ধরবো। আসসালামু আলাইকুম। এই দশ হাজার টাকা আপনি নেবেন নাকি এই টাকা ডাবল করে আমি আরেকজনকে দিয়ে দেবো? আপনি চাইলে এই দশ হাজার টাকা এখনই নিয়ে ফেলতে পারেন, আর যদি আপনি এটা পাস করে দেন আরেকজনের কাছে, আমি আরেকজনের কাছে যাব, সে চাইলে মানে তাকে আমি আবার বিশ হাজার টাকা অফার করবো। এখন আপনি কি এই দশ হাজার টাকা নিয়ে ফেলবেন নাকি আরেকজনের কাছে দিয়ে দেবেন?
যার প্রয়োজন তাকে দিয়ে দেন, আরেকজনকে দিয়ে দেন।
পাস।
পাঁচ।
তার মানে পরবর্তী জনকে আমাকে বিশ হাজার টাকা অফার করতে হবে। ভাই ঝামেলা তো বাজাই দিছেন,
শুধু বাড়তেছে না, শুধু বাড়তেছে।
বাড়তেছে। তাহলে পরবর্তী জনকে আমাকে অফার করতে হবে বিশ হাজার টাকা। চলেন। ওকে, আমি এখন একটা মার্কেটে চলে আসলাম। যাব হচ্ছে জাস্ট এই ওপ্পো শোরুমে একজনের কাছে যাব এবং এই বিশ হাজার টাকা অফার করবো। দেখি ওপ্পো শোরুমের সেলস এক্সিকিউটিভ কি আছে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে মুর্তজা আহমেদ।
ওপ্পোর একজন লাগবে আমার। ওপ্পো, ওপ্পোতে আপনি আছেন?
জি।
আচ্ছা, আমি আপনাকে বিশ হাজার টাকা অফার করতেছি, আপনি চাইলে এই টাকাটা এই মুহূর্তে নিয়ে ফেলতে পারেন, আর এই টাকাটা যদি আপনি পাস করেন, এটা যদি পাস করেন আরেকজনের কাছে, তাহলে এটা আরেকজন সে চল্লিশ হাজার টাকা পাবে। এখন আপনি কি এই বিশ হাজার টাকা এখন ক্যাশ আপনার হাতে নিয়ে ফেলতে চাচ্ছেন? আপনার কি টাকাটা প্রয়োজন আছে বা নিবেন নাকি পাস করবেন? চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা করেন। বিশ হাজার টাকা এই মুহূর্তে এখানে দিয়ে আমি জাস্ট চলে যাব।
ওখানে এটাতে পাঁচ আছে, এটাতে হচ্ছে দশ আছে, এটা হচ্ছে পাঁচ আছে, টোটাল এখানে বিশ হাজার টাকা।
জি, নিয়ে ফেলবো।
নিয়ে ফেলবেন? কংগ্রাচুলেশন, সম্পূর্ণ টাকাটা আপনার। আপনার নাম এবং আপনার বাড়ি কোথায়?
আমার নাম হচ্ছে নয়ন, আমার বাড়ি হচ্ছে আনোয়ারা।
আনোয়ারা।
জি,
তাহলে সর্বশেষ এই টাকাটা একজনের কাছে আসছে। আপনার নাম কি?
নয়ন।
নয়ন। আচ্ছা, ওনার তো আপনি, আপনার কাছ থেকে একটা ফোন নিয়েছিলাম আমি, মনে আছে কিনা জানি না, ওই যে একবার ইংলিশে একটা ব্লগ করছিলাম, মনে পড়ছে?
Thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনার বিহেভিয়ার আমার যথেষ্ট ভালো লাগছে। ঠিক আছে, আমাদের ভিডিওটা এখানে শেষ। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। লাইক করবেন, শেয়ার করবেন, যাতে নতুন কোনো ভিডিও চলে আসে। আসসালামু আলাইকুম।